দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি গণপদযাত্রা মিছিল থেকে, শহীদ মিনার থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে ধর্ষণ ও নিপীড়ন বিরোধী শিক্ষার্থীরা, সাধারণ মানুষ মিলে মিছিল নিয়ে যাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে। আমরা দেখতে পেরেছি যে শহীদ মিনারের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করে এই বিক্ষোভ মিছিল গণপদযাত্রাটি রওনা হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয় অভিমুখে। মিছিলটি টিএসসি এরিয়া ঘুরে দোয়েল চত্বর হয়ে এটি এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে রওনা হচ্ছে। এখান থেকে এই গণপদযাত্রা থেকে একটাই দাবি, স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করতে হবে। এই যে সারা দেশে যে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থার অবনতি, সার্বিক পরিস্থিতির যে অবনতি হয়েছে, সেটির দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে এবং সারা দেশে যে ধর্ষণের ঘটনাগুলো ঘটেছে সেটির দায়ও স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে, দায় নিয়ে পদত্যাগ করতে হবে। এবং এখানে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ এই ব্যানারে এই গণপদযাত্রা মিছিলটি হচ্ছে। তারা জানিয়েছে যে বাংলাদেশে যে ছাত্র জনতার আন্দোলনে যে গণ অভ্যুত্থান হয়েছিল, সে গণ অভ্যুত্থানে নারীদেরও ভূমিকা রয়েছিল, কিন্তু সেই নারীদের অধিকার এবং নারীদের নিরাপত্তা দিতে রাষ্ট্র অনেকটাই ব্যর্থ হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা তার দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে। তারা জানিয়েছে যে স্বৈরা শাসক শেখ হাসিনার আমলে যে ঘটনাগুলো ঘটত, বিশ্ববিদ্যালয় ধর্ষণের ঘটনা, নারী হয়রানির ঘটনা, সে ঘটনাগুলো রাজনৈতিক আওয়ামী লীগ এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ করে থাকলেও এখন কারা করছে সেটি তারা চিহ্নিত করতে পারছে না। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা গতকাল রাতে যে তথ্যটি জানিয়েছিল যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এই ঘটনাগুলো ঘটিয়েছে, তারা জানিয়েছে যে এই ঘটনার আসল তথ্য বের করে তারপরে দায় চাপানো হোক, কারণ এভাবে যদি দায় চাপিয়ে দেওয়া হয় তাহলে মূল অপরাধীরা ছাড় পেয়ে যাবে বলে তারা অভিযোগ করেছে। তারা দেখছেন, এখানে আমরা অধিকাংশই নারী শিক্ষার্থীদেরকে লক্ষ্য করেছি, কারণ তারা জানিয়েছে তারা এই বিক্ষোভ এবং গণপদযাত্রা তারা করছে যে তাদেরকে রাষ্ট্র নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। গণ অভ্যুত্থানে নারীদের ভূমিকা থাকলেও সে নারীরা এখন আলোচনার বাইরে, উল্টো নারীরা রাষ্ট্রে চলাফেরা করতে গিয়ে তারা এখন বিপদের সম্মুখীন হচ্ছে। কিছুদিন আগে যে ধর্ষণের ঘটনাগুলো ঘটে সেগুলো নিয়েই উদ্বিগ্নের কথা জানিয়েছেন তারা। এ কারণে তারা আজকে শহীদ মিনার প্রাঙ্গণ থেকে একটি সংক্ষিপ্ত সমাবেশ করে, সেখানে প্রতিবাদ সংগ্রাম করে সমাবেশ করে তারা এই মিছিলটি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয়ের দিকে তারা রওনা হচ্ছে। তারা জানিয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা তার পদত্যাগ করতে হবে, এই পদত্যাগের মাধ্যমে এটার একমাত্র সমাধান, তিনি তার দায় নিয়ে যেন সরে যায়, এমনটি এখানে যারা বিক্ষোভ মিছিল করছে তারা জানিয়েছে। আপনারা দেখছেন আমরা সরাসরি যুক্ত রয়েছি আমার দেশ থেকে। ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ একটি গণপদযাত্রা সচিবালয় অভিমুখে রওনা হয়েছে এবং তাদের দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। আপনারা যেমনটা শুনছিলেন, এই গণপদযাত্রার যে মিছিলটি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয় অভিমুখে রওনা হচ্ছে, তাদের স্লোগান একটাই, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর তার পদত্যাগ করতে হবে, পদত্যাগ করে তার এই দায় স্বীকার করে সরে যেতে হবে এবং রাষ্ট্রে নারীদের জন্য, নারী শিক্ষার্থীদের জন্য একটি নিরাপদ ব্যবস্থা তৈরি করতে হবে।
আমরা দেখতে পাচ্ছি যে মিছিলটি এখন ঠিক সচিবালয়ের কাছে মুখোমুখি অবস্থান করছে। আর গণপদযাত্রা নিয়েই নারী শিক্ষার্থীরা এবং সকল নারী মিছিল নিয়ে তারা রওনা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগের দাবিতে।